দু হাজার চব্বিশ সালে টেট পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়। এই বিজ্ঞপ্তি মূলে দু হাজার পঁচিশ সালের সাতাশে এপ্রিল টেট ওয়ান এবং টেট টু পরীক্ষা গ্রহণ করা হয়। পরীক্ষার ফল প্রকাশ হলে পরে দেখা যায় টেট ওয়ান পরীক্ষায় পাশ করেছেন তিনশো আটষট্টি জন পরীক্ষার্থী, অপরদিকে টেট টু পরীক্ষায় পাশ করেছেন এক হাজার চারশো অষ্টআশি জন। ফল প্রকাশের পর ভেরিফিকেশন এবং শংসাপত্র প্রদান নিয়ে দীর্ঘ সময় অতিবাহিত হয়। এই সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত প্রক্রিয়া শুরু হয়নি। কী কারণে নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে তা জানতেও অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে মঙ্গলবার টেট ওয়ান এবং টেট টু পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা রাজ্য সরকারের বুনিয়াদী শিক্ষা দপ্তরের আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন।
কারণে সবাই মিলে একত্রিত হয়েছি। Two thousand twenty four T TET এক্সামে টেট ওয়ান, টেট টু যারা কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছি, তো আমাদেরকে পাশ করার পর সার্টিফিকেট দিতে দিতে আজকে আট মাস হয়ে গেছে, এখনও আমাদেরকে নিয়োগ দিচ্ছে না। তো কী কারণে আমাদের নিয়োগ হচ্ছে না, প্রসেসটা কেন এত লেট হচ্ছে, এই জন্য আমরা আজকে এলিমেন্টারি দপ্তরের কাছে একটা ডেপুটেশনের জন্য এসেছি। ধন্যবাদ।
প্রসঙ্গত উল্লেখ্য যে বর্তমান সময়ে ইউজিটিতে শূন্য পদের সংখ্যা এক হাজার ছশো ছটি, অপরদিকে জিটি অর্থাৎ গ্র্যাজুয়েট টিচারের শূন্য পদের সংখ্যা দু হাজার তিনশো তিনটি, ইউজিটি এবং জিটি সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা চার হাজার তিনশো নয়টি। অপরদিকে সম্প্রতি প্রকাশিত টেট ওয়ান এবং টেট টু পরীক্ষার ফলাফলে মোট পাসের সংখ্যা এক হাজার আটশো ছাপ্পান্ন জন। সুতরাং এই ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো ঝামেলা থাকতে পারে না। টেট কোয়ালিফাইড পরীক্ষার্থীদের মতে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা নিয়ে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সব মন্ত্রীরা নীরব ভূমিকায় রয়েছেন। মন্ত্রীদের নীরব ভূমিকা তাদের আশঙ্কার অন্যতম কারণ বলে জানা গিয়েছে। Bureau report, Hallabol.